সুনয়নার আজ মনটা খারাপ, চুপচাপ হয়ে আছে। স্বজন বান্ধব আপন প্রিয়জন কেউ নাই তার কাছে। পদ্মলোচনের হৃদয়ের মাঝে দম্ভ বেঁধেছে বাসা, তাই তনয়ার হৃদয় আমার বন্ধ যাওয়া আসা। এত সুন্দর দুহিতার মনে দম্ভ কেন যে এলো, মিষ্টি মনের বন্ধু আমার দূরে সরে চলে গেল। আগে ছিল সে বসন্তের পরী, হাসত সে সারাক্ষণ, আদর জড়ানো কথার মাঝে কেড়েই নিত যে মন। এতটা মায়া ছড়াতো মনে বিভোর হয়ে যেতাম, তার সাথে কথা হলে মনে স্বর্গশান্তি পেতাম। এমন মোহিনী তনয়া কিভাবে এতটা বদলে যায়? বন্ধুকে দূরে সরিয়ে কেউ কি হৃদয় শান্তি পায়? আমি তো ওর মনের ছায়াটা কখনো ভুলতে চাই না, ওকে কখনো বিষণ্ণ দেখলে হৃদয়ে শান্তি পাই না। ওর মনে যতটা দুঃখ আছে আমার জীবনে আসুক, আপনজনকে সঙ্গে নিয়ে এসে সুখের জোয়ারে ভাসুক।